আমার সামনে দেখতে পারতেছেন এটা মিনি আইপিএস দুইশো ওয়াট। এটার টোটাল খরচ হয়েছে কত আমি ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমার এখানে তৈরি করে রেখেছি, আর কত টাকা খরচ হয়েছে আর এটা দিয়ে কী কী চলবে আমি আপনাদের বলে দিচ্ছি। তো সর্বপ্রথমে এখানে এসি লাইন ইন হবে। এসি লাইন ইন হওয়ার পর এইখানে আমি একটা রিলে লাগাইছি, এসি রিলে। এই রিলের মাধ্যমে সুইচিং হবে, এই লাইট জ্বলবে। আর যদি আমি এখানে ফ্যানের কানেকশন দিই, ফ্যানের ফ্যান ফ্যান চলবে আর কি। আর এটা হচ্ছে স্টেপ ডাউন থেকে স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করছি। আর এটা হচ্ছে চার্জিং ট্রান্সফরমার, যেটা আপনাকে ব্যাটারিকে চার্জ করবে এখানে, ঠিক আছে? এইখান থেকে ব্যাটারিকে চার্জ করবে। আর এইখানে অটো সার্কিট একটা এইখানে মসফেট লাগানো হয়েছে দুইটা, দুইশো ওয়াটের জন্য, যেহেতু দুইশো ওয়াটের জন্য দুইটা মসফেট ব্যবহার করা হয়েছে, চারটে রেজিস্ট্যান্স লাগানো হয়েছে, ঠিক আছে? এরপরে এইখানে যদি আমি অটো করতে চাই, অটো করার জন্য ব্যাটারি চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক বন্ধ করে দিবে। এই সার্কিট আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এইখানে সার্কিট তৈরি করা হয়েছে। এই সার্কিট থেকে আপনার ব্যাটারি অটো অন অফ হবে, যখনই চার্জ ফুরিয়ে যাবে আপনি অটোমেটিক চার্জ শুরু হয়ে যাবে, ঠিক আছে? এরপরে এরপরে আরেকটা জিনিস আছে যে আপনার ফ্রিকোয়েন্সি, এই যে এই সার্কিট বোর্ড দেখতেছেন, এটা হচ্ছিল ফ্রিকোয়েন্সি জন্য, ঠিক আছে? আমাদের বাংলাদেশে ফ্রিকোয়েন্সি হচ্ছিল পঞ্চাশ পঞ্চাশ হার্টজ আমাদের বাংলাদেশের জন্য, আর অন্য দেশের জন্য ষাট। তাহলে আমরা এই পঞ্চাশ ফ্রিকোয়েন্সি এখান থেকে এই সার্কিট থেকে আমরা নিয়ে নিতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা ছোট্ট একটা প্যাকেজ দেখতে পারতেছেন, এই সব মিলায় আমাদের খরচ হয়েছে টোটাল তিন হাজার দুইশো টাকা। এই তিন হাজার দুইশো টাকার আইপিএস আপনারা চাইলে একটা দুইশো ওয়াট, দুইশো ওয়াটের জায়গায় আপনি একশো ওয়াট ইউজ করতে হবে। ধরেন একটা এলইডি লাইট জ্বালাইতে পারবেন, আর আর হচ্ছিল একটা ফ্যান চালাইতে পারবেন, যেরকম আশি ওয়াটের একটা ফ্যান চালাইতে পারবেন, সিলিং ফ্যান চালাইতে পারবেন। কিন্তু সিলিং ফ্যান আর একটা লাইট যখনই চালাবেন, এই ব্যাটারি হচ্ছিল বারো ভোল্ট সেভেন এম্পিয়ার। এই ব্যাটারি বড় জোরে আপনাকে বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট চলবে। আর যদি ব্যাটারি বড় লাগান, দেখা যাচ্ছে তিরিশ এম্পিয়ারের, সেই ক্ষেত্রে আপনার ব্যাকআপটা বেড়ে যাবে, এটা আপনারা মনে রাখবেন। যেহেতু ব্যাটারি সহ এই ট্রান্সফরমার, মসফেট, এই সার্কিট বোর্ড সব কমপ্লিট করেছি, তিন হাজার দুইশো টাকার লেগেছে আমাকে, ঠিক আছে? তিন হাজার দুইশো টাকার মধ্যে আমার টোটাল আইপিএস কমপ্লিট। তাহলে আপনারা যদি ব্যাকআপটা বেশি নিতে চান তাহলে আপনার ব্যাটারি এম্পিয়ার বাড়াইতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা ব্যাকআপ বেশি পাবেন। আর যদি আপনারা কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করলে ফোনের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।